আপুর বাড়ির ছাদে এই লাউ শাকগুলো যা হয়েছে না, এত সুন্দর, আসলে দেখলেই খেতে ইচ্ছে করে। এত সুন্দর কচি কচি ডগাগুলো না, এই যে বলে না লাউয়ের আগা খাইলাম ডোগাগো খাইলাম, তো হচ্ছে এই লাউ শাকের আগা ডোগা সবই যেন খেয়ে ফেলতে মন চাচ্ছিল। আর দেখে দেখে আম্মু এসে গেছে, আম্মু এসে বলছে এই লাউ শাকগুলো নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে রাখে রান্না করবে। আমি তো ভাই বেড়াতে এসেছি, এখন বাড়িতে যদি সুন্দর করে এই লাউ শাকগুলো নিয়ে রান্না করে ছোটো মাছ দিয়ে, তাহলে আমি কিভাবে এখানে বসে বসে মাছ মাংস খাই বলো? আমার তো মন চাচ্ছিল এই লাউ শাকে গিয়ে আমি বাড়িতে গিয়ে খাই। আর হচ্ছে এত সুন্দর আপুদের গাছের এই লাউ শাকগুলো দেখেই যেন লোভ লেগে যায়। তো আম্মু এক একটা করে সব ছিঁড়ে নিচ্ছিল এখান থেকে, শাকগুলো বাড়িতে নিয়ে রান্না করবো। অবশ্য বাড়িতে থাকলে আবার এসব শাক পাতা আমি অত বেশি খেতে চাই না, যার জন্য আজকে আমি বেড়াতে এসেছি। তো আম্মু ভাবছে ঠিক আছে তাহলে বাড়িতে আজকে একটু শাক টাক রান্না করে নিই। শাকগুলো তুলে নিচ্ছিল সুন্দর করে, তুলে নিয়ে বাড়িতে নিয়ে রান্না করবো। আর আমার তো দেখে ভাই লোভ লেগে যাচ্ছিলো, আমি কি করবো বুঝতে পারছিলাম না। ভাবছিলাম আম্মু যে যাচ্ছে, আম্মুর পিছন পিছন আমিও চলে যাবো নাকি লাউ শাক খাওয়ার জন্য। তো লাউ শাক খাওয়ার জন্য বেড়ানো রেখে বাড়ি চলে যাবো। আপু বলছে আরে না না তোরা যেতে হবে না, আমি তোকে রান্না করে খাওয়াবো। ব্যাস তাহলে তো হয়ে গেল, আর চিন্তা কি বলো। চলো আজকে এখানে টাটা।